আপনারা যারা ইউরোপে, লন্ডন, আমেরিকায় সফর করছেন, আপনারা বলতে পারবেন খ্রিস্টানদের গির্জায় কোনোদিন ঢুকছেন না? কেউ যদি ঢুকিয়ে থাকেন তো দেখবেন। আমি তিনবার লন্ডন সফরে গেছি, যাওয়ার পরে এক সময় আমার মনে আসলো তাদের গির্জার ভিতরটা আমি দেখতে হবে। তো যে পরিস্থিতিটা দেখলাম যে তাদের নমাজ, আমরা যেভাবে আপনার কার্পেট বিছিয়ে সফ বানাইয়া এখানে দাঁড়াইয়া নমাজ পড়ি, তাদের নমাজটা হইল আপনার সফ বান্ধা হয়েছে, চেয়ার দিয়া সফ বান্ধা, লাইন হইল চেয়ারের লাইন, চেয়ারে বসে বসে নমাজ পড়ে তারা। এখন যারা চেয়ারে বসে বসে নমাজ পড়ে, যে ডাক্তার, সে হইল খ্রিস্টান ডাক্তার, তার কাছে উঁচু ডিগ্রি আনার জন্য আমাদের দেশের মুসলমান ডাক্তার গেছে, অথবা হিন্দু ডাক্তারও গেছে, হিন্দু ডাক্তারও ফতোয়া দিয়ে বসে নমাজ পড়ার জন্য। এখন যাওয়ার পরে সেই ডাক্তার বসে দিছে, বলে দিছে নমাজ চেয়ারে বসে পড়তে হবে, রুগীকে বলবেন। তাহলে সেই চেয়ারের ফতোয়াটা কোন দেশ থেকে, দেওবন্দ থেকে আসলো নি না ডাক্তার, বড় ডাক্তারদের কাছ থেকে? বলেন তো সেই ফতোয়াটা, মুসলমানদের ফতোয়াটা ডাক্তাররা ফতোয়া দেওয়ার অধিকার রাখে? এই জন্য এই ফতোয়াটা আমাদের সমাজের মধ্যে এমনভাবে আম হয়েছে, আর এটা এমন একটা সংক্রামক রোগ হয়ে গেছে, একজনের দেখা দেখি আরেকজন চেয়ার নিয়ে আসে। চাচা দেখলেন চেয়ার নিয়ে আসছেন, বাতিজা বললো আমারও তো কিছু কমরো ধরা, তাহলে চাচা থেকে আরো সুন্দর চেয়ার আনবো আমি। এইভাবে কম্পিটিশন আরম্ভ হয়ে গেছে। মসজিদগুলোর মধ্যে এক লাইন দুই লাইন হয়ে যায় চেয়ার কোনো কোনো মসজিদে। মসজিদগুলা, এটা মসজিদ, এটা কমিউনিটি সেন্টার নয়। ওলামায়ে কেরাম যেভাবে নীরব ভূমিকা পালন করতেছেন চেয়ার সম্পর্কে, অদূর ভবিষ্যতে মসজিদগুলা কমিউনিটি সেন্টারে রূপান্তরিত হয়ে যাবে, মসজিদগুলা গির্জায় রূপান্তরিত হয়ে যাবে। এই মসজিদগুলাকে আর আসল ঐতিহ্যের উপরে রক্ষা করতে হইলে মসজিদ থেকে সকল চেয়ার দূর করতে হবে। ইসলাম আপনাকে বসার সুযোগ দিছে, কিতাব বসার সুযোগ দিছে, আপনি দাঁড়াইতে পারেন না, কোমরে ব্যথা, আপনি বসেন। যদি পা বাজ করে বসতে পারেন না, দুজানু হয়ে বসতে পারেন না, চারজানু হয়ে বসেন। চারজন হয়ে বসতে পারেন না, হাঁটু উঠাইয়া রাখেন, এভাবে বসেন। যদি এইভাবে বসতে পারেন না, পা লম্বা করে বসেন, কিবলা মুখা পা লম্বা করে দেন, তবুও তো আপনি বসতে পারবেন। যদি আপনি কোনোভাবেই বসতে পারেন, যে কোনোভাবে বসতে পারেন, যেভাবেই আপনি বসতে পারেন সেভাবেই বসতে পারেন। আপনি কেন খ্রিস্টানদের অনুসরণ করবেন? চেয়ারে নামাজ পড়া এটা মুসলমানদের রীতিনীতি নয়, এটা খ্রিস্টানদের অনুকরণ আর অনুসরণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যারা যার অনুসরণ করে তাদের সাথে তার কিয়ামতের দিন তার হাসর হবে। আমরা খ্রিস্টানদের সাথে থাকতে চাই? কি বলেন, আমরা খ্রিস্টানদের সাথে থাকতে চাই? হাসরে রসুল্লাহ সাল্লামের সাথে থাকতে চাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে নমাজ পড়েছেন, চেয়ারে বসে নমাজ পড়েন নাই। এই জন্য বিরাদারান ইসলাম, ফাঁকে দিয়ে একটি মাসলা বলে দিলাম। আচ্ছা বলেন তো, হুজুর আসছেন, আপনাদের জন্যই তো আসছেন, একটু শোনেন না কথাটা। বসেন বসেন, আপনারা বসেন, হুজুর আসতেছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বসেন, আমি 2টা মিনিট বসেন, হুজুর আসছেন, সুন্দর বয়ান দিবেন, জরুরি বয়ান দিবেন। বলেন তো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ পর্যন্ত যার উপরে আমল করেছেন তাকেই সুন্নতে রসুলুল্লাহ বলে। এক সময় নবী আমল করেছেন, পরবর্তীতে করেন নাই, সেই হাদিসটাকে শুধু হাদিস বলবে, সুন্নতে রসুলুল্লাহ বলা যাবে না। এখন নবী করিম সাল্লাম চেয়ারে, নবী করিম সাল্লাম বসে বসে নামাজ পড়লেন, সাহাবারা পিছনে যাইয়া রসুলের অনুসরণ করলো। তাই ওরা দাঁড়িয়ে নমাজ পড়লো, কারণ ওদের তো কোনো উজোর নাই, তারা দাঁড়িয়ে নমাজ পড়লো। রসুল্লাহ সাল্লাম বললেন, ইমাম তো বানানো হয়েছে ইমামের অনুসরণ করার জন্য, ইন্নামা জুইলাল ইমামু লিউতাম্মা বিহি, ইমামের অনুসরণের জন্য। তাই ইমাম দাঁড়িয়ে নামাজ পড়লে তোমরাও দাঁড়িয়ে নামাজ পড়বে, ইমাম বসিয়ে নামাজ পড়লে তোমরাও বসিয়ে নামাজ পড়বে। বলেন তো, এই হাদিস মতো ইমামের উজরের কারণে যদি ইমাম বসিয়া নামাজ পড়ে, মুক্তদিরাও বসিয়া নামাজ পড়তে হবে বললেন, এটাও তো হাদিস। রসুল বলেছেন যে এটাকে হাদিস বলবে। কিন্তু পরবর্তীতে নবী করিম সাল্লাম মরজুল মউতের সময়, শেষ সময় যখন নবী অসুস্থ হয়ে গেলেন, আর মসজিদে যাইতে পারেন নাই, তখন মসজিদে যাইতে পারেন নাই, একদিন কিছু কিছু আরাম পাইলেন, দুইজন সাহাবীর কাঁধে হাত দিয়ে দিয়ে নবী করিম সাল্লাম মসজিদে নববীতে গেলেন। আরে তেমন না, মসজিদে নববীতে গেলেন, গিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে।